আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি পূর্বের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এখন কিন্তু অফার মূল্যে কাটিং বিক্রি চলছে। কুরবানির ঈদের পরেই আমরা শুরু করছি অফার মূল্য। আপনি দেখতেই পাচ্ছেন নতুন একটা ঘাসের জমিতে এসে এই যে শুরু করেছি, কুরবানির পরের দিন থেকে শুরু। দর্শক, এখন আপনি পাচ্ছেন খুবই স্বল্প মূল্যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের পরিপক্ক কাটিং। বাংলাদেশের 64 জেলা উপজেলায় আপনি যেখান থেকেই হন না কেন কাটিং সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। দর্শক, এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস, প্রচুর পরিমাণ রস। আর ছাগল, ভেড়া, গারল এটা খুবই পছন্দ করে থাকে। গাভী ষাঁড় এই ঘাসটা এত বেশি পছন্দ করে থাকে, সারাদিন ঘাসটা চিবালেও গবাদি পশু আপনার আগ্রাসী মুডে খেয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত না তাদের পেট পরিপূর্ণ হয়। আপনারা জানেন, কাঁচা ঘাস যদি আপনি অতিরিক্ত খাওয়ান কোনো সমস্যা হয় না, কারণ কাঁচা ঘাস খাওয়ালে গরু জাবর কাটতে সুবিধা হয়, পেটে গ্যাস জমায় না, ফুড পয়জনিংয়ের কোনো ভয় নেই। এই কাঁচা ঘাস এতটা উপকারী এবং মানসম্মত পুষ্টি গুণাগুণ সম্পন্ন ঘাস। আপনি যদি লিগেলভাবে খামার প্রতিষ্ঠা করে অল্প খরচে মুনাফা অর্জন করতে চান, লাভ গুনতে চান, তাহলে আপনি অবশ্যই হাইব্রিড জাতের ঘাসগুলো চাষ করবেন দেখে দেখে বুঝে শুনে। তাহলে আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত হবে। আপনি স্বল্প খরচে আপনি গবাদি পশু পালন করে আপনি একটা প্রতিষ্ঠিত একজন খামারি হতে পারবেন। দর্শক, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারাও কাঁচা ঘাস চাষ করে তারপরে খামার প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, আপনিও ঠকবেন না ইনশাআল্লাহ। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আপনার হাতে তুলে দেব। সকলকে ধন্যবাদ।